রাস্তাঘাটের যে অবস্থা দেখছি, যদি এখানে মুষলধারে বৃষ্টি হয় এক দুই দিন, তাহলে তো রাস্তায় পানি উঠে যাবে। একটা উপজেলার উন্নয়নের অবকাঠামো কিভাবে এরকম হতে পারে? আমরা এই জায়গায় জানতে পারছি যে আমাদের যে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা, তাদের সংখ্যা এখানে এই উপজেলায় বেশি। তো এতদিন ধরে নাকি আমাদের এই পুরো বাংলাদেশে সবার জন্য অনেক কাজ করা হয়েছে, যারা সংখ্যালঘু ছিল তাদের জন্য অনেক কাজ করা হয়েছে। তাহলে আমাদের এই কাহারোল উপজেলার আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের এখনো কেন প্রত্যেক দিন দিন মজুরের মতো করে খাটতে হয়? কেন এখনো তাদের জন্য কর্মসংস্থান হয়নি? আমার মায়েরা কেন এই বাজারে সকালে এসে মজুরি দেওয়ার জন্য বসে থাকে? এত এত যে উন্নয়ন করা হলো, এই উন্নয়ন তাহলে কোথায় গেল? এই জন্য আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রথমেই মাঠ পর্যায়ে আপনাদের কাছে এসেছি যে আসলে এখানে কি অবস্থা। এখানে এই উপজেলায় অর্ধেকের বেশি যখন আমার সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা থাকে, যখন আমরা শুনি যে আমাদের মায়েরা এখনো সন্তানের দিকে ঠিক মতো নজর না দিয়ে, এখনো ঠিক মতো লালন পালন না করতে পেরে তার পেটের চিন্তা করে ঘর সংসার রেখে তাকে মাঠে কাজ করতে যেতে হয়। এভাবে কি একটা উপজেলা কোনোদিন এগিয়ে যেতে পারে? এভাবে একটা দেশ আগাতে পারে? আমরা যখন শিক্ষার হারের কথা দেখি, মানুষের যখন পেটে ভাত নাই তখন শিক্ষার কথা মাথায় ঢুকবে না। আমরা একই চিত্র এই উপজেলার শিক্ষার ক্ষেত্রেও দেখি। এই উপজেলার ন্যূনতম প্রাইমারি হাই স্কুলের শিক্ষাটা মোটামুটি হয়, সেটাও হওয়ার পরই তারপরে কাউকে কাজে লেগে যেতে হয়, কারো বিয়ের চিন্তা করা হয়। কিন্তু নিজে আরো উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে ঠিক মতো যে তারা একটা ভালো চাকরি করবে, দেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে দায়িত্ব নেবে, এই সুযোগ আর হয় না। আমরা আপনাদেরকে একটা অনুরোধ করি, বাংলাদেশকে আমরা এমন একটা দেশ হিসেবে দেখতে চাই যেখানে কাউকে ধর্ম দিয়ে তুলনা করা হবে না, যেখানে কাউকে জাত দিয়ে তুলনা করা হবে না, যেখানে কাউকে এলাকা দিয়ে তুলনা করা হবে না। এখানে আপনারা যারা আছেন তারা এই ভূমির সন্তান, আপনার ধর্ম বর্ণ জাতি যাই হোক না কেন। এখানে আপনারা যারা আছেন আপনারা সবাই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশি। আপনাদেরকে আপনাদের অধিকারটা বুঝে নিতে হবে। আপনাদেরকে একটা অনুরোধ করি, আগামীর বাংলাদেশে আপনাদের অনেক দায়িত্ব আছে। আপনাদের অনেক সন্তানেরা জেল খেটেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে এই অভ্যুত্থানে। আমাদের সাথে এখানে একজন বোন রয়েছেন। আমাদের বোন এই অভ্যুত্থানের সময় এই কোতোয়ালি থানায় চার দিন জেল খেটেছে। একটাই কারণ, সে আন্দোলনে অংশগ্রহণ করেছে।
তাহলে এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমার এখানে যারা ভাই বোনেরা রয়েছেন, আপনাদের অনেক দায়িত্ব আছে। এতদিন ধরে আপনারা দল দেখে, মার্কা দেখে, পদবি দেখে অনেকেই ভোট দিয়েছেন। এখন আপনাদেরকে দল, মার্কা, পদবি না দেখে দেখতে হবে কে আপনাদের এই কাহারোল উপজেলার জন্য কথা বলে, কে আপনাদের অধিকার নিয়ে কথা বলে, কে নিজের যে পেট, সেই পেট না ভরে জনগণের কথাও চিন্তা করে। আপনাদেরকে অনুরোধ, আগামীতে আপনাদের স্থানীয় নির্বাচন হোক, জাতীয় নির্বাচন হোক, আপনাদেরকে আহ্বান করছি, ওই মানুষটিকে আপনারা আপনাদের প্রতিনিধি করবেন যেই মানুষটি খালি নির্বাচনের এক মাস নয়, পরের চার বছর এগারো মাসও আপনাদের কথা চিন্তা করবে।